রাধা বলে তো কেউ নেই, 16,108 জন পাটরানী, তার মধ্যে রাধা বলে তো কেউ নেই। এই জন্যে রোহিণী মাতা যখন ওখানে গিয়েছিলেন, তখন রোহিণী মায়ের কাছে গিয়ে রুক্মিণী দেবী আদি সমস্ত পাটরানীরা গিয়ে বললেন, মা, এই রাধা রানীকে তার সম্পর্কে আমরা জানতে চাই। তো রোহিণী মাতা বললেন, সে কি করে হয়, আমি ওসব বলতে পারবো না, কারণ আমি মা হয়ে ছেলের ওই সমস্ত মধুর রসের কথা আমি বর্ণনা করতে পারবো না। তখন পাটরানীগণ বললেন, না মা, বলতেই হবে, বলতেই হবে। যখন বললেন বলতেই হবে, নাছোড় বান্দা কিছুতেই ছাড়বেন না, তখন বলছেন বলতে পারি, তবে ওই ছেলে যদি শুনে ফেলে সেও লজ্জা পাবে, আমিও লজ্জা পাবো। তো যদি সে না শুনতে পায় এমন কিছু যদি করতে পারো তাহলে আমি বলতে পারি। তো বললেন ঠিক আছে, ঘরে দরজা দিয়ে আমরা কথা শ্রবণ করব। তো বললেন ঠিক আছে, তাহলে দরজা দিলে তো সে তো ঘরের মালিক, সে তো দরজা খুলেই চলে আসবে। তো বলছেন তাহলে দরজায় দাড়ি দাঁড় করিয়ে দেব। তো দাড়ি কি হবে? বলছেন তাকে বাধা দেবে কে, কার সাধ্য আছে তাকে বাধা দেয়? তো বলছেন একমাত্র ওই সুভদ্রাই আছে, সেই বাধা দিয়ে রাখতে পারবে। তো সুভদ্রা দেবীকে দ্বারে বসিয়ে দেওয়া হলো। সুভদ্রা দেবীকে দ্বারে বসিয়ে এদিকে মা কথা বলতে শুরু করলেন। তো মা সেই বাল্যলীলা থেকে বলতে শুরু করেছেন। পরবর্তীতে রাসলীলা যখন ভগবান পিতা রাত্রি শরদুৎফুল্ল মল্লিকা বিক্ষরন্তুম মনশ্চক্রে যোগ মায়াম উপাশ্রিতঃ, রাসলীলা যখন বলতে শুরু করেছেন, ওদিকে ভগবান বলরামজিকে বলছেন, দাদা আর ভালো লাগছে না, মহলে চলো, আর এইসব ভালো লাগছে না, মহলে চলো। তো এই বলে বলরামজিকে নিয়ে আসতে শুরু করেছেন। এবার মহলে এসে দেখছেন দ্বারে সুভদ্রা দাঁড়িয়ে আছে। কিরে তুই এখানে এইভাবে দাঁড়িয়ে আছিস কেন? তো বলছেন জানি না, বৌদিরা আমাকে এখানে দাঁড়াতে বলল, আর বলল ভিতরে যেন কেউ না প্রবেশ করে, কাউকে ভিতরে প্রবেশ করতে দিবি না। এই যেই বলেছেন তখন ভগবান এই সরে যা দ্বারের থেকে, আরে তোমাদের তো একদমই ভিতরে যাওয়া যাবে না বলেছে। আমাদের ভিতরে যাওয়া যাবে না মানে? হ্যাঁ বলেছে, অন্য কেউ হলে দেখা যেত, তোমাদের তো একদমই নিষেধ করে দিয়েছে, তোমরা দুইজন ভিতরে যেতেই পারবে না। এই কথা যখন বলেছে, বলছেন কেন কি হচ্ছে? তো দেখি তো বলে ওই দরজায় কান পেতেছেন। আর যেই কান পেতেছেন তখন শুনতে পেয়েছেন রাসের পর যখন ওই ভগবান রাসলীলা থেকে অন্তর্ধান করেছেন, রাধারানীর বিরহের কথা যখন গোপীরা এসেছেন প্রিয়াজির কাছে খুঁজতে খুঁজতে, সামনা মিলা হামে, সামনা মিলা হামে, সামনা মিলা, ও সুন রাধিকা দুলারি, হামে শ্যাম না মিলা, হামে শ্যাম না মিলা। গোপীরা এসে প্রিয়াজিকে যখন পেয়েছেন, প্রিয়াজিকে এইভাবে নিবেদন করছেন। প্রিয়াজির যেই চৈতন্য ফিরেছে, হানাথ রমণ পৃষ্ঠ কোয়াশি কোয়াশি মহাভুজ দর্শস্তে কৃপণয়ামে সখে দর্শয়ে সন্নিধিম। এই কথা যখন প্রিয়াজি বলে উঠেছেন, ভগবান এই কথা শ্রবণ করে বলতে শুরু করেছেন। ভগবান বলতে শুরু করেছেন, এমন সময় এদিকে দেবর্ষি নারদ এসে দাঁড়িয়েছেন। পরবর্তীতে গোপীগীত সমাপন হলো। গোপীগীতের পর যখন ভগবান পুনরায় গোপীদের কাছে এসে দর্শন দিলেন, পুনরায় এই লীলা শ্রবণ করে পুনরায় ভগবান পূর্বের রূপে ফিরে এসেছেন। এসেই সম্মুখে দেখছেন দেবর্ষি। দেবর্ষি, আপনি কখন এলেন? প্রভু, আমি তো অনেক সময় এসেছি। তো প্রভু, এ কি দর্শন করলাম, এ কি দর্শন করলাম, এ কোন রূপ দর্শন করলাম? আমি তো মৎস্যকূর্ম, বরাহ, রাম, নৃসিংহ আদি অনেক অবতারের কথা শ্রবণ করেছি, তো এই রূপের কথা তো কোথাও শ্রবণ করিনি, কোথাও দর্শন করিনি, এ কোন রূপ দর্শন করলাম? তখন ভগবান বললেন, দেবর্ষি, এ হচ্ছে আমার রাধা বিরহের বিগলিত রূপ, রাধা প্রেমের, মানে রাধা প্রেমের বিগলিত স্বরূপ, রাধা বিরহের তাপে বিগলিত স্বরূপ হচ্ছে আমার এটি। তো দেবর্ষি, আজ আমি বড় প্রসন্ন হয়েছি। কেন কি এই যে ভগবান তার কথা শ্রবণ করলে অতি প্রসন্ন হন। আর কি, আর হচ্ছে ওই যে মদ্ভক্ত যত্র গায়ন্তি তত্র তিষ্ঠামি নারদ, বললেন আমি সেখানেই থাকি যেখানে আমার গুণগান হয়, ভক্তরা আমার গুণগান যেখানে করেন সেখানেই আমি থাকি। তারও প্রমাণ এই কথার মধ্যে। তো এখানে ভগবান অতি প্রসন্ন হয়েছেন এই লীলা কথা শ্রবণ করে। দেবর্ষি, আপনি বর চান আজ। এই কথা যখন বলেছেন, দেবর্ষি বলছেন, প্রভু তাহলে যদি বরই দেবেন তো যে রূপ আমি দর্শন করলাম এই রূপ আমি সমস্ত জগৎবাসীকে দর্শন করাতে চাই, সমস্ত জগৎবাসীকে এই রূপ দর্শন করাতে চাই। তো ভগবান বললেন, তথাস্তু, তাই হবে। দেবর্ষি, আপনি যখন এই কথা বলেইছেন তো খুব ভালোই হয়েছে, আমার একজন ভক্ত তারা আমার জন্যে তপস্যা করছেন, তো এই রূপে আমি তাদেরকে দর্শন দেব। কলি যুগে আমি এই রূপেই অবতীর্ণ হব। আমার ভক্ত ইন্দ্রদ্যুম্ন আর গুন্ডিচা দেবী, তারা দুইজন আমার জন্য তপস্যা করছে, তো তাদের কাছে আমি এই রূপে কলিযুগে অবতীর্ণ হব। অবতীর্ণ হয়ে সমস্ত জগৎবাসীকে এই রূপে আমি দর্শন দেব। একদিন দেবর্ষি নারদ, দেবর্ষি নারদেরই শিষ্য আবার ইন্দ্রদ্যুম্ন রাজা, গুন্ডিচা দেবী দেবর্ষি নারদেরই শিষ্য। তো যখন একদিন এসেছেন দেবর্ষি নারদ শিষ্যের কাছে, তো গুরুদেবকে পেয়ে বলছেন, গুরুদেব আপনার যত শিষ্য আছে তারা সবাই ভগবানকে পেয়েছে, তারা সবাই ভগবানকে পেয়েছে, তো আমরা কবে পাব? আমাদের আর কতদিন তপস্যা করতে হবে ভগবানকে পাওয়ার জন্যে? তখন দেবর্ষি বললেন, রাজন, আপনার সময় শেষ হয়ে গেছে, আপনার প্রতীক্ষা শেষ হয়ে গেছে, আপনি খুব শীঘ্রই ভগবানকে পেয়ে যাবেন। তো বলছেন আপনি যজ্ঞ করা শুরু করে দিন, আপনি যজ্ঞ করা শুরু করে দিন। তো এই কথা মতো তপস্যা ছেড়ে ইন্দ্রদ্যুম্ন রাজা যজ্ঞ করতে শুরু করে দিলেন। তো যজ্ঞ করতে করতে পুনরায় একদিন দেবর্ষি এসেছেন, দেবর্ষিকে বলছেন, গুরুদেব যজ্ঞ তো অনেক করে ফেললাম, কোথায় ভগবান, কোথায় ভগবান? তখন এই যখন ব্যাকুল হয়ে পড়েছেন, তখন ভগবান আকাশবাণীতে বলে দিলেন যে মহারাজ, আমি অবতীর্ণ হয়ে গেছি, পূজিত হচ্ছি। কোথায় কোনো কিছু বললেন না। তো এই আকাশবাণী শ্রবণ করেই তো তিনি ওই ব্রহ্মত্রী পর্বত, যেখানে বিশ্বাবসু পূজা করতেন, এই ব্রহ্মত্রী পর্বত, এখানে ব্রহ্মা পূজা করেছিলেন হাজার বছর ধরে এই নীলমাধবকে। তো তার পরবর্তীতে এই বিশ্বাবসু তিনি পেয়েছিলেন এই নীলমাধবকে, তো তিনি সেবা করতে শুরু করেছিলেন, তো তার কাছে সেবিত হচ্ছিল। তো এই আকাশবাণীতে বলে দিলেন যে আমি সেবিত হচ্ছি, আমি এসেই গেছি, নীলমাধব রূপে আমি সেবিত হচ্ছি। তো এই কথা শ্রবণ করে ইন্দ্রদ্যুম্ন রাজা চারিদিকে খোঁজার জন্যে তার লোকজন পাঠিয়ে দিলেন। তো এই যে নীলমাধবের সেবা হচ্ছে, এই নীলমাধবের সেবা করছে কে? বিশ্বাবসু। বিশ্বাবসুকে, বিশ্বাবসু হচ্ছেন ওই যে বালির পুত্র অঙ্গদ। বালির পুত্র অঙ্গদ ভগবান রামচন্দ্র যখন বালিকে বধ করেছেন, পরবর্তীতে রাজা হয়েছেন, অঙ্গদ এসেছিলেন, অযোধ্যায় গিয়েছিলেন। ভগবান সিংহাসনে বসার পর সবাইকে বললেন, তোমরা বর চাও, যে যা চাইবে আমি তোমাদের মনোবাসনা পূর্ণ করব। তো এই কথা মতো সবাই বর চাইছে, অঙ্গদ বর চেয়ে বসেছে। কি বর? বলছেন, প্রভু আমি এই বর চাই, আমার পিতার হত্যার প্রতিশোধ নিতে চাই, আমার পিতার হত্যার প্রতিশোধ নিতে চাই। ভগবান বললেন, তথাস্তু, তোমার পিতার হত্যার প্রতিশোধ সে তো আমি হত্যা করেছি তোমার পিতাকে, তো ঠিক আছে, তথাস্তু, তাই হবে, তুমি তোমার পিতার হত্যার প্রতিশোধ নেবে। তো এই যেই বলেছে, সঙ্গে সঙ্গে অঙ্গদ বলছেন, হায় হায় প্রভু, আমি এ কি বলে ফেললাম, আমি কি বলে ফেললাম, আমি আপনাকে হত্যা করব? প্রভু আমি এ চাই না, আমি তো ভক্তি চাই, আমি আপনার সেবা করতে চাই, প্রভু আমি এসব কোনো কিছু চাই না। তখন বলছে, আমি কিভাবে বলে ফেলেছি আমি নিজেও জানি না প্রভু, আমি এই সমস্ত কিছু বলতেই চাইনি, কিন্তু এই কথা মুখ থেকে বেরিয়েছে কিভাবে সেও আমি জানি না। ভগবান বললেন, সব আমার ইচ্ছা, তুমি দুঃখ পেও না। তো পরবর্তীতে সেই জরাব্যাধ রূপে এসেছিল। ভগবানকে সেই ধনুর্বাণ দিয়ে ভগবান যখন যদুবংশ ধ্বংস করে নিশ্চিন্তে এবার ওই পায়ের উপরে পা দিয়ে, মানে চরণের উপরে চরণ দিয়ে, মানে কি ওই যখন ওই সবাই একটু নিশ্চিন্ত হয়, কাজকর্ম করে গাড়ি বাড়ি যখন করা হয়ে গেল, আর চিন্তা নেই, এবার বসে বসে খাবো, তখনই পায়ের উপর পা দিয়ে পা নাচায়। ভগবানও দেখলেন আমার সমস্ত দায় দায়িত্ব সব শেষ হয়ে গেছে, এবার ওই চরণের উপরে চরণ দিয়ে এবার একটু নিশ্চিন্তে পা নাচাচ্ছিলেন। ওদিকে সেই জরাব্যাধ ভাবছে কোনো হরিণের কান নড়ছে, এই ভেবে সে ধনুর্বাণ নিক্ষেপ করেছেন। কাছে গিয়েই দেখলেন যে ওই প্রভুর চরণে বাণ নিক্ষেপ করেছেন। হায় হায় প্রভু, আমি এ কি করে ফেললাম। তখন ভগবান বললেন, তোমার কোনো দোষ নেই, সব আমার ইচ্ছাতেই হয়েছে, তুমি কষ্ট পেও না। তো পরবর্তীতে সেই জরাই এই বিশ্বাবসু রূপে এসেছিলেন। তো সেই বিশ্বাবসুর কাছে ভগবান এসে পূজিত হতে শুরু করলেন। তো এদিকে যখন আকাশবাণী হলো, তখন রাজা তো ইন্দ্রদ্যুম্ন রাজা সবাইকে চারিদিকে খুঁজতে পাঠিয়ে দিলেন। এর মধ্যে ওই বিদ্যাবতী ছিল, সেই একমাত্র এই খুঁজে খুঁজে এইখানে এসে এই বিশ্বাবসুর কাছে এসে উপস্থিত হয়েছেন। তাও কিভাবে? বিশ্বাবসুর কন্যা তার ওই সখীদের সাথে খেলা করছিল। খেলা করতে করতে কি হয়েছে, ওই তারা ওই কি বলে ওকে লুকোচুরি খেলা করছিল চোখ বেঁধে। এবার ওই সেই সময় ওই বিশ্বাবসুর কন্যা, ওনারই চোখ বাঁধা ছিল, চোখ বাঁধা অবস্থায় সবাইকে খুঁজছে। এবার খুঁজতে খুঁজতে এই ললিতা এই বিদ্যাবতীকেই জড়িয়ে ধরেছে। এবার যেই বিদ্যাবতীকে জড়িয়ে ধরে সঙ্গে সঙ্গে পরবর্তীতে চোখটা খুলে ফেলেছে। এবার এই চোখটা খুলে ফেলে দেখছে, হায় হায়, এ আমি কাকে ধরেছি। এই লজ্জায় পেছন দিকে ফিরে পেছনের দিকে সরে যাচ্ছিলেন। আর যেই পেছনের দিকে সরে যেতে গেছেন, সঙ্গে সঙ্গে পেছনে ছিল সরোবর, সরোবরে গিয়ে পড়ে যাচ্ছিল। আর এই যেই পড়ে যাচ্ছে, সঙ্গে সঙ্গে বিদ্যাবতী গিয়ে তাকে ধরে জড়িয়ে ধরে তুলেছেন। এবার ওই শবর কুলের সবাই দেখেছে, তাদের বংশের নিয়ম ছিল কোনো পুরুষ যদি কোনো কন্যাকে স্পর্শ করে তাকেই তার বিবাহ করতে হবে। এই বলল, তুমি যখন একে স্পর্শ করেছো তোমাকে বিবাহ করতেই হবে একে। তখন বিদ্যাবতী বলছেন, আমার তো বিবাহ হয়ে গেছে, আমি কি করে বিবাহ করব? বললেন, ওসব যাই না, তুমি একে স্পর্শ করেছো, তোমাকে বিবাহ করতে হবে, সেই মতো বিবাহ করে প্রাণ বাঁচানোর জন্যে, না হলে প্রাণে বধ করবে বললো ওরা তখন। তো এই জন্যে ইনি ওই প্রাণের ভয়ে বিবাহ করে ওখানে থেকে গেলেন। এবার কয়েকদিন পর ললিতাকে জিজ্ঞাসা করছেন, তোমার পিতা প্রত্যহ কোথায় চলে যায়? তোমার পিতা রাত্রিতে চলে যায়, সকালবেলা ফিরে আসে, ব্যাপার কি, কোথায় যায়? বললেন, ওসব তুমি জিজ্ঞাসা করো না, বলতে পারবো না। এই কয়েকদিন পর ঝগড়াঝাটি শুরু হয়ে গেল। তখন বাধ্য হয়ে বললেন যে আমার পিতা নীলমাধবের সেবা করতে যায়, নীলমাধবের সেবা করতে যায়। আমি তো সেই নীলমাধবের খোঁজে বেরিয়েছিলাম, তাহলে নীলমাধবের ইচ্ছাতেই আমি এখানে এসে উপস্থিত হয়েছি। তো এবার একদিন বায়না ধরেছে, আমি নীলমাধব দর্শন করতে চাই। বললেন, না, তুমি ওই কথা বলো না, আমার পিতা আমাকেই দর্শন করায়নি আর তোমাকে। বললেন, তা হচ্ছে না, আমাকে দর্শন করাতেই হবে, তুমি যেভাবে হোক পিতাকে রাজি করাও। তখন ওই কন্যাই গিয়ে পিতাকে রাজি করালেন। বললেন, ঠিক আছে আমি নিয়ে যাব, কিন্তু চোখটা বেঁধে নিয়ে যাব। তো বললেন, ঠিক আছে তাই যাব। ললিতাকে বললেন, দেখো আমি তো ভগবান দর্শনে যাচ্ছি, কারণ ভগবানের কাছে, গুরুর কাছে, ডাক্তার বদ্যির কাছে খালি হাতে যেতে নেই, আমরা সুদামার চরিত্রে শ্রবণ করেছি। তো এই জন্যে বলছেন আমি তো ভগবান দর্শনে যাচ্ছি, তো কি নিয়ে যাব, কিছুই তো নেই, তো কিছুটা ওই অন্তত ধান দাও আমার হাতে বা শস্য। তো ওই ধান দিয়েছিল। তো সেই ধান নিয়ে উনি কি করেছিলেন, ওই যাওয়ার সময় একটা একটা করে ছড়াতে ছড়াতে সেই ধান নিয়ে গিয়েছিলেন। পরবর্তীতে ওখানে গিয়ে চোখ খুলে দেওয়া হয়েছিল, নীলমাধবকে দর্শন করেছিলেন। দর্শন করে চোখ বেঁধে তিনি ফিরিয়ে এনেছেন ওনাকে। পরবর্তীতে যখন বর্ষা পড়েছে, এদিকে এবার একা একা দেখলেন ওই গাছ ধরে ধরে সেখানে গিয়ে দেখলেন নীলমাধব আছে। নীলমাধবকে দর্শন করলেন, প্রণাম করলেন। সেখান থেকে দৌড়িয়ে সোজা রাজার কাছে চলে এসেছেন, রাজা আমি সংবাদ এনেছি। এবার যখন রাজাকে নিয়ে সেখানে গেলেন, সেখানে গিয়ে দেখলেন নীলমাধব আর নেই। রাজা ভাবলেন তাহলে সংবাদ পেয়ে গেছে এই শবররাজ। তো সমস্ত লোকজন সহ তো গিয়েছিলেন, বললেন এই শবর জাতিকে একটাও কাউকে বাঁচিয়ে রাখবে না, সবাইকে মেরে ফেলে। তো এই যখন শবরদের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করে দিলেন রাজা, পুনরায় আকাশবাণী হলো, বলছেন মহারাজ এইভাবে আপনি আর আমাকে দর্শন পাবেন না, আমাকে দর্শন পাবেন দারু ব্রহ্ম রূপে, আমাকে দারু ব্রহ্ম রূপে দর্শন পাবেন, আপনি ফিরে যান, শবরদের বিরুদ্ধে যুদ্ধ করার কোনো প্রয়োজন নেই। তো এই বলেই ইন্দ্রদ্যুম্ন রাজা চলে এলেন। পরবর্তীতে পুনরায় আবার যজ্ঞ শুরু করলেন গুরুদেবের কথা মতো। তো যজ্ঞ করতে করতে তো শতযজ্ঞ পূর্ণ হতে শুরু হয়েছে, মানে 100 নম্বর যজ্ঞ। দেবর্ষি নারদ বললেন, মহারাজ এই শতযজ্ঞ যখন পূর্ণ হয়েছে আপনার আর চিন্তা করতে হবে না, ভগবানকে আপনি এবার পাবেন। শতযজ্ঞের যখন আহুতি দেওয়া হয়েছে, সঙ্গে সঙ্গে বর্ষা শুরু হলো, সঙ্গে সঙ্গে আকাশবাণী হয়ে গেল। আকাশবাণীতে কি বললেন? আকাশবাণীতে বললেন যে সেই বাকি মহর চক্রতীর্থে, চক্রতীর্থে মহারাজ আমি দারু ব্রহ্মরূপে আপনি চলে যাবেন চক্রতীর্থে, সেখানে আমি ওই দারু ব্রহ্মরূপে আপনি আমাকে পাবেন, সেই দারু ব্রহ্ম এনে আমার বিগ্রহ বানাবেন। তো এই কথা মতো রাজা ইন্দ্রদ্যুম্ন সমস্ত সৈন্য সামন্ত হাতি ঘোড়া সব নিয়ে গিয়েছিলেন এই চক্রতীর্থ। চক্রতীর্থ কোথায়? এই চক্রতীর্থ কেন হলো? চক্রতীর্থ হচ্ছে সে সময় ওখানে একটা নদী ছিল, সেই নদী সমুদ্রে এসে মিলেছিল এই বাকি মহর নামক স্থানে। তো এখানে চক্রতীর্থ কেন? চক্রতীর্থ হচ্ছে ওই যে ভগবান বধ করলো জরা, তো ওর পরে চক্র গেল কোথায়? ওই চক্র এখানে এসেছিলেন, এই চক্রতীর্থ নাম হয়েছে এই জন্যে। ওইখানেই চক্র এসে পড়েছিল, ভগবানের চক্র ওইখানে ছিল। তো এই চক্রতীর্থে বলেন ওইখানে আপনি আমাকে পাবেন। তো ইন্দ্রদ্যুম্ন রাজা তো এসেছিলেন, এসে তো তুলতেই পারলেন না। পরবর্তীতে পুনরায় আকাশবাণী হলো, ওই বিশ্বাবসু যদি এসে স্পর্শ করে তাহলে আমাকে তুলতে পারবেন। তো বিশ্বাবসুকে নিয়ে আসা হলো, বিশ্বাবসু স্পর্শ করলেন, সঙ্গে সঙ্গে ইন্দ্রদ্যুম্ন রাজা একাই সেই দারুব্রহ্ম তুলে নিয়ে এলেন। দারুব্রহ্ম তুলে নিয়ে এসে ওই গুন্ডিচা মহলে রাখলেন। গুন্ডিচা মহলে রাখার পর এবার তো অনেক ওই মিস্ত্রিদের ডাকলেন, কেউ তো পারল না। পরবর্তীতে স্বয়ং বিশ্বকর্মা এলেন। বিশ্বকর্মা ওই রাস্তা দিয়ে বলতে বলতে যাচ্ছিলেন, কেউ কি কোনো বিগ্রহ বানাবেন, কেউ কি কোনো বিগ্রহ বানাবেন? তখন রাজা শ্রবণ করেই এনাকে ডেকে নিয়ে এলেন। ইনি বললেন হ্যাঁ আমি পারবো। রাজা বললেন দেখুন অনেকেই চেষ্টা করেছে, কেউ পারেনি। তো ইনি বললেন না আমি পারবো, তবে আমার 21 দিনের সময় দিতে হবে, আর এই 21 দিনের মধ্যে কেউ দ্বার খুলতে পারবেন না। তো বললেন ঠিক আছে। তো সেই মতো বিশ্বকর্মা বানাতে শুরু করলেন। সেখান থেকে 21 দিনের জায়গায় ওই 14 দিন, ওই 14 দিন মানেই আজকের এই দিন। এই 14 দিনে তখন ওই আর কোনো শব্দ হচ্ছে না। এতদিন তো টুকটাক করে শব্দ হচ্ছিল, কিন্তু 14 দিন যখন হয়ে গেছে তখন দেখলেন আর কোনো শব্দ আসছে না। তখন গুন্ডিচা দেবী ভাবছেন সে বুড়ো হয়তো আর নেই, মরে গেছে। তো এই জন্যে সংশয়ের জন্যে দ্বার খুলেছেন। আর যেই দ্বার খুলেছেন সঙ্গে সঙ্গে বিশ্বকর্মা সেখান থেকে অন্তর্ধান হয়ে গেছে। এবার দেখলেন জগন্নাথের হাত নেই, চরণ নেই। ইন্দ্রদ্যুম্ন রাজা মাথা ঠুকে প্রাণ বিসর্জন দিলেন। হায় হায়, আজ আমার জন্যে বিগ্রহ অসম্পূর্ণ থেকে গেছে। দুইজনাই সমুদ্রে যাচ্ছেন, সমুদ্রে যাচ্ছেন প্রাণ ত্যাগ করার জন্য দুইজনাই। পরবর্তীতে পুনরায় জগন্নাথ আকাশবাণীতে বলে দিলেন, মহারাজ প্রাণ বিসর্জন দেওয়ার কোনো প্রয়োজন নেই, যা হয়েছে সব আমারই ইচ্ছাতেই হয়েছে। আর আমার এই বিগ্রহ অপূর্ণ অসম্পূর্ণ বিগ্রহ নয়, আমার এ পূর্ণ বিগ্রহ, এ রাধা প্রেমে পূর্ণ বিগ্রহ। এই বিগ্রহ হচ্ছে রাধা প্রেমের পূর্ণ বিগ্রহ। আপনি কোনো চিন্তা করবেন না, আমার বিগ্রহ সম্পন্ন হয়ে গেছে আমার ইচ্ছাতেই। আর যদি আমার কথা না বিশ্বাস হয় আপনার গুরুদেবকেই জিজ্ঞাসা করবেন। এই রূপে আমি, আপনার গুরুদেবই আমাকে এই রূপে প্রথম দর্শন করেছিলেন, আর আমি আপনার গুরুদেবকেই বলেছিলাম এই রূপে আমি আপনার ঘরেই আসব। তো আমার এই বিগ্রহ অসম্পূর্ণ বিগ্রহ নয়, আপনি আমাকে স্নান করান, প্রতিষ্ঠা করার ব্যবস্থা করে দিন। তো এই জন্যে আজকের এই তিথিতে ইন্দ্রদ্যুম্ন রাজা ওই জগন্নাথের স্নান করিয়েছিলেন। তো সেইখান থেকে এই আজকের এই তিথিতে জগন্নাথের স্নান আজও হয়ে আসছে। পরবর্তীতে মন্দির বানানো হলো। মন্দির আগেই বানানোর কাজ গুরুদেবের কথা মতো শুরু হয়ে গিয়েছিল। পরবর্তীতে তারপর ওই মন্দির প্রতিষ্ঠা হবে। তো মন্দির প্রতিষ্ঠা কে করবে? ব্রহ্মাকে দিয়ে করাবেন। ব্রহ্মাকে আনতে গিয়েছিলেন। ব্রহ্মাকে যখন আনতে গিয়েছেন, এদিকে তো সেই গালব দেশের রাজা এসে দেখলেন ওই ঘোড়ার পায়ে বেঁধে গেছে চক্র। তখন ওই বালি সরাতে সরাতে মন্দির তো বার করে ফেললেন। মন্দিরে তিনি তো ভগবানকে প্রতিষ্ঠা করেই ফেললেন। পরবর্তীতে যখন ইন্দ্রদ্যুম্ন রাজা ফিরে এসেছেন ব্রহ্মলোক থেকে, এসে দেখছেন তো মন্দিরে পূজা পার্বণ সব শুরু হয়ে গেছে, কি ব্যাপার, কে করলো? তখন বললেন এই গালব দেশের রাজাকে ডাকা হলো। রাজা বলছেন আমি মন্দির প্রতিষ্ঠা করেছি, কারণ আমার মন্দির আমি খুঁজে পেয়েছি। তখন ইন্দ্রদ্যুম্ন রাজা বলছেন না, মন্দির আমি তৈরি করেছি, আমার জগন্নাথকে প্রতিষ্ঠা করব বলে আমি ব্রহ্মাকে আনতে গিয়েছিলাম। বিশ্বাস করছে না, প্রমাণ কি? তখন বলছেন প্রমাণ, ব্রহ্মা এলো। ব্রহ্মা এসে এবার বলছেন প্রমাণ। গালব দেশের রাজা তো কিছুতেই বিশ্বাস করবেন না। তখন ওই ইন্দ্রদ্যুম্ন সরোবরের কাছে সব ওই ঘুরে ঘুরে দেখাচ্ছিলেন, সরোবরের কাছে ওই এক ঝাঁক কচ্ছপ রোদ্দুর পোহাচ্ছিল, আর যেই এনারা গেছেন কচ্ছপগুলো সব সরোবরের মধ্যে চলে যাচ্ছে। সরোবরের মধ্যে যখন চলে যাচ্ছে তখন ব্রহ্মা জিজ্ঞাসা করছে কি ব্যাপার, তোমরা এইভাবে আমাদেরকে দেখে চলে যাচ্ছ কেন? তখন সেই কচ্ছপগুলো কথা বলছে, কচ্ছপগুলো কথা বলছে। কি বলছেন? বলছেন আমরা ওই ইন্দ্রদ্যুম্ন রাজাকে বড় ভয় পাই। কেন ভয় পাও? বলছেন উনি, আমরা আগে মানুষ ছিলাম, আমরা আগে মানুষ ছিলাম, কিন্তু ওই যে মন্দির, উনি আমাকে ওই মন্দির নির্মাণের সময় উনি আমাদেরকে দিয়ে ওই পাথর বইয়েছে, আর ওই পাথর বইতে বইতে আমরা এই কচ্ছপ হয়ে গেছি, আমরা পাথর বইতে বইতে কচ্ছপ হয়ে গেছি, ওই জন্যে ওনাকে দেখলে আমরা বড় ভয় পাই। এই কথা যখন শ্রবণ করেছেন তখন গালব দেশের রাজা এবার ভাবতে শুরু করেছেন কচ্ছপ কথা বলছে। পরবর্তীতে কাকভূষণ্ডী, নীলাঞ্চল পর্বতের সেই কাকভূষণ্ডী, কাকভূষণ্ডী এসে ওই একই সাক্ষী দিয়েছিলেন। তখন সেই গালব দেশের রাজা বিশ্বাস করে মহারাজকে মন্দির দিয়ে চলে গিয়েছিলেন। পরবর্তীতে ব্রহ্মা দেবর্ষি নারদ মিলে জগন্নাথকে মন্দিরে প্রতিষ্ঠা করা হলো। এবার প্রতিষ্ঠার আগে এবার জগন্নাথকে তো নিয়ে যাওয়া, মানে প্রথমে গুন্ডিচা মন্দিরেই পূজা প্রতিষ্ঠা এখানে করা হয়েছিল। পরবর্তীতে এবার ওই পূজার পরে তখন জগন্নাথ বললেন যে মহারাজ বর চান। গুন্ডিচা দেবীকে বললেন, মা বর চাও তুমি। তখন দুইজন বর চাইলেন। কি বর চাইলেন? বলছেন এই বর দিন যেন আমার বংশে বাতি দিতে কেউ না থাকে। হায় হায়, জগন্নাথ বলছেন আমি তো ভাবছিলাম আপনার বংশে আমার সেবক পুত্র পাঠাবো, আপনার কোনো পুত্র নেই, তো আমি ভাবছিলাম এমন পুত্র পাঠাবো যে আমার সেবক হবে, আমার ভক্ত হবে, কিন্তু এ কেমন বর চাইলেন মহারাজ? তখন মহারাজ বলছেন প্রভু এই বর চাই যেন আমার বংশে বাতি দিতে কেউ না থাকে। কেন? বলছেন প্রভু কারণ ওই আমার নিজের যদি সন্তান হয়, তোমাকে যদি আর ভালোবাসতে না পারি, নিজের সন্তান পেয়ে যদি তোমাকে ভুলে যাই, এই জন্যে আমি কোনো সন্তান চাই না, তুমিই আমার সন্তান। গুন্ডিচা দেবীও বললেন তুমিই আমার সন্তান, আর কোনো সন্তান আমি চাই না। আর কি বলছেন, আরেকটি কারণ হচ্ছে এই, আমার যদি সন্তান হয় সে ওই পরবর্তীতে বলবে আমাদের জগন্নাথ, সে বলবে আমাদের জগন্নাথ, তো এই যেন বলার মতো কেউ না থাকে, সব জগতের নাথ তুমি, তুমি জগতের নাথ, এই জন্যে প্রভু আমি এই বর চাই। তো জগন্নাথ বললেন ঠিক আছে, তথাস্তু, তাই হবে। জগতের পুত্র কয়দিন করে পিতার শ্রাদ্ধ, জগতের পুত্র কয়দিন করবে? জগন্নাথ বললেন আমি তোমার শ্রাদ্ধ করে যাব। আজও জগন্নাথ জগতের পুত্র কয়দিন শ্রাদ্ধ করবে? জগন্নাথ ও ইন্দ্রদ্যুম্ন রাজা গুন্ডিচা দেবীর শ্রাদ্ধ আজও করেন, আজও করে যান তিনি। পরবর্তীতে তো এবার কিছুদিন পর ওখানে সেবিত হতে হতে পরবর্তীতে কিছুদিন পর বললেন যে তাহলে আমাকে মন্দিরে প্রতিষ্ঠা করো, কারণ এ তো নিজের বাড়ি, এইখানে সবাই আসবে না, এই জন্যে বললেন আমাকে মন্দিরে প্রতিষ্ঠা করো। তখন মহারাজ মন্দিরে নিয়ে যাওয়ার জন্যে মন্দির এই রথ নির্মাণ, এই রথ শুরু হলো। এখান থেকে ওই গুন্ডিচা মহল থেকে মন্দিরে নিয়ে যাওয়ার জন্য এই রথ প্রথম নির্মাণ হয়েছিল। তো সেখানে মন্দিরে এবার যখন রথ নির্মাণ হলো, গুন্ডিচা দেবী তো কিছুতে যেতে দেবেন না, জগন্নাথকে কিছুতেই যেতে দেবেন না। তখন জগন্নাথ বললেন, মা আমি তোমার কাছে আবার আসবো, তুমি আমাকে যেতে দাও, কারণ আমি সমস্ত জগৎকে উদ্ধার করতে চাই, আমি সমস্ত জগতের উদ্ধারের জন্য এই রূপ ধারণ করেছি, তো সবার কল্যাণ হোক তুমি চাও না? তো বলছেন আমি তো চাই, কিন্তু জগন্নাথ বলছেন আমি মা তোমার কোনো দুঃখ পেতে হবে না, আমি তোমার কাছে আবার আসবো। তখন গুন্ডিচা দেবী বলছেন এই কথা তো তুমি তোমার নিজের মাকেও বলেছিলে, তুমি আবার আসবে। কিন্তু ওই বলে 100 বৎসর পরে এসেছিলে। তখন বললেন, না মা, আমি তোমার কাছে 100 বৎসর নয়, প্রতি বৎসর আমি তোমার কাছে আসবো, প্রতি বৎসর আমি তোমার কাছে আসবো। তো সেই জন্যে ওই প্রতি বৎসর তিনি ওই গুন্ডিচা মহলে আসে, মানে বাড়িতে আসে। এই যে 8-9 দিনের জন্যে জগন্নাথ নিজের বাড়িতে আসে, এই যে রথ। কিন্তু মহাপ্রভু এই ভাবনা এখানে গিয়ে পাল্টে দিলেন পরবর্তীতে, যেটাই হচ্ছে বৃন্দাবন, মানে ওই বৃন্দাবনে আসেন জগন্নাথ প্রতি বৎসর। তো জগন্নাথ পরবর্তীতে স্নান যাত্রা দেখি প্রভু পাইল বড় সুখ, ঈশ্বরের অনবসরে পাইল মহাদুঃখ। জগন্নাথের স্নান দর্শন করেছিলেন মহাপ্রভু, খুব সুখ পেয়েছিলেন, কিন্তু পরবর্তীতে মহা দুঃখ পেয়েছেন। কেন? 15 দিন আর জগন্নাথকে দর্শন করা যাবে না। তো সেই জন্যে আলালনাথে গেলা প্রভু সবারে ছাড়িয়া। মহাপ্রভু পুরীধাম ছেড়ে আলালনাথে চলে গিয়েছিলেন এই 15 দিনের জন্যে, কারণ 15 দিন তিনি আর জগন্নাথকে দর্শন করতে পারবেন না। তাই তো এই হচ্ছে আজকের স্নান যাত্রা।